নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি পটল দিয়ে একটা রেসিপি বানাবো, চিংড়ি মাছ দিয়ে পটলের দোর্মা। আমি আঁচড়িয়ে ফেলে দিচ্ছি, অল্প করে কেটে চামচের গোড়াটা দিয়ে আমি দানাগুলি তুলে ফেলে দেব। দেখো দানাগুলি আমি ফেলে দেব না একদমই, ওটাকে আমি রেখে দেব। আমি গতকাল আবার সামনের দিনে আমি এটাকে দিয়ে আর একটা রেসিপি বানাবো, সেটাও খাওয়ার মতন রেসিপি। দেখবে তোমরা এই রেসিপিটা কেমন করব। আর আজকে যে রেসিপিটা আমি বানাবো এই রেসিপিটাও তোমরা ভিডিওটা কেটে কেটে না দেখে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখো আমি কিভাবে করি। আমি সবকটা দানা আমি ফেলে দিয়েছি। এবার আমি চিংড়ি মাছ, পোস্ত, দুটো কাজু, দুটো লঙ্কা, রসুন, পেঁয়াজ, চিংড়ি মাছ একসঙ্গে আমি পেস্ট করে নেব। এই যে রসুন দিয়ে দিলাম 2 কোয়া। এবার পেস্ট করে নিয়ে আমি সর্ষের তেলের মধ্যে গরম তেল হয়ে যাবে তখনই আমি এটাকে ভালো করে কষে নেব। এই যে আমি কষে নেব। এটার মধ্যে স্বাদ মতো একটু নুন দিয়ে দেব, একটুখানি হলুদ দিয়ে দেব, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারটার জন্য। বন্ধুরা এইভাবে করে খেয়ে দেখবে, পটলের দোর্মা খেতে কিন্তু অসাধারণ একটা রেসিপি, খেতে কিন্তু দারুণ লাগে। এবার আমি ঠান্ডা করার জন্য পাখার তলা একটু দিয়ে দিলাম। পুরটাকে হাত দিয়ে ঢোকাতে হবে, একটু চেপে চেপে ঢুকিয়ে না দিলে কিন্তু পুরটা বেরিয়েও আসতে পারে ভাজার সময়। এবার আমি এই যে পুরটাকে আমি ভিতরে খোলটার মধ্যে ঢুকিয়ে দেব। নিয়ে এটা আটা দিয়ে আমি মুখটাকে মেরে দেব। যদিও ভাজার সময় প্রেশারে আটাটা খুলে যায়, অল্প করে বেরিয়ে আসে, পুরোটা বেরোয় না, কিন্তু ভিতরে থেকেও যায় অনেকটা, সামান্য একটু বেরিয়ে আসে। তখনই যে মুখটা আমি ফুটো করে দেবো সেই মুখটাকে কড়ার উপরের দিকে দেবে, তেলের ভিতরটাকে দেবে না, তাহলে আর বেশি একটা বেরোবে না। এইভাবে আমি পুরটাকে সব ভরে নেবো। এরকম ঠেসে ঠেসে আমি দিচ্ছি, তোমরা এরকম চেপে চেপে ভিতরে ঢুকিয়ে বেশ পুরটাকে চেপে চেপে দেবে, তাহলে কিন্তু আর বেশি একটা বেরোনোর ভয় থাকে না। এই যে আমি আটাটাকে নরম করে মেখে নিয়েছি, এই যে আমি এইভাবে চেপে চেপে দিচ্ছি। এর গ্রেভিটাকে আমি তৈরি করব। রসুন, আদা, পেঁয়াজ, লঙ্কা এইগুলি আমি বেটে এটার গ্রেভিটাকে তৈরি করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল, অল্প করে হলুদ, নুন দিয়ে আমি এবার পটলটাকে এইভাবে ভাজবো। এবার পেঁয়াজ দিচ্ছি, আদা, রসুন, লঙ্কা, টমেটো দিয়ে আমি এটাকে পেস্ট করে নিলাম। এই যে দেখো অল্প অল্প করে বেরিয়েছে, যে মুখটা বড় কাটা আছে সেই মুখটা আমি অন্যদিকে দিয়ে ঘুরিয়ে নিয়েছি। পটল তুলে নিয়ে আমি মশলাটা ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। স্বাদ মতো নুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো। এটাকে আমি পুরো কষবো। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। যতক্ষণ আমার তেল না ছাড়বে ততক্ষণ আমি কষে নেব। অল্প করে আমি জল দিয়ে দিলাম, ফুটে উঠলো ঝোলটা। তারপরে আমি পটলটাকে আমি ছেড়ে দিচ্ছি ঝোলের মধ্যে। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে, তোমরা খেয়ে দেখো, বাড়িতে একবার ট্রাই করে দেখো। যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানাইও। ঘি দিয়ে দিলাম, গরম মশলা আমি দিয়ে দিয়েছি, অল্প করে একটু ঘি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার রেসিপি। দেখো কালারটা কি সুন্দর হয়েছে আর পটলটাও কত সুন্দর হয়েছে। কমপ্লিট করলাম। টাটা, নমস্কার, তোমরা সবাই ভালো।